আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এই বিজ্ঞপ্তিটা পূর্বে প্রকাশ করেছিল এবং তারা পুনরায় কিন্তু প্রকাশ করছে, অর্থাৎ এটি একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে চোদ্দই মে দুই হাজার পঁচিশ তারিখে। এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতাধীন প্রতিষ্ঠান ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন এর স্থায়ী শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুসারে ফাউন্ডেশনের নিম্নোক্ত বেতন গ্রেডে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে আপনার অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে এবং অনলাইন ব্যতীত তারা কোনো দরখাস্ত গ্রহণ করবে না। এবং এখানে পদের নাম হলো একটি মাত্র পদ, কিন্তু পদের নাম হলো অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর। চোদ্দতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এখানে একজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এই পদের জন্য উচ্চ মাধ্যমিক বা পরীক্ষা বা সমমান পরীক্ষা পাস এবং তবে বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে দক্ষতা নিরূপণ পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং সর্বোচ্চ বয়স সীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে উনচল্লিশ বছর পর্যন্ত বয়স সীমা। এবং এই পদে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। শর্তাবলীর মধ্যে কি বলা আছে, প্রথমে বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের বিপরীতে বেতন প্রদত্ত বয়স সীমা সর্বোচ্চ তেরো মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত গণনা করা হবে এবং একই তারিখে বর্ণিত পদের ক্ষেত্রে ন্যূনতম বয়স সীমা আঠারো বছর হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং বিভাগীয় বলতে এস এফ ডি এফ এর কর্মরত কর্মকর্তা কর্মচারীকে এখানে বোঝাবে। এবং আগ্রহী প্রার্থীগণ আগামী বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটার সময় পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং সরাসরি কোনো আবেদন তারা গ্রহণ করবে না এবং সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এসব কাগজপত্রে এক সেট সত্যায়িত ফটোকপি আপনার মৌখিক পরীক্ষার সময় অবশ্যই জমা প্রদান করতে হবে। এবং অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি, লিখিত পরীক্ষা প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারের রং সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, মূল সনদ সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র এবং সর্বশেষ কর্মস্থলে কর্তৃপক্ষ নিকট থেকে বেতন ভাতার প্রমাণক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র এবং স্থায়ী ঠিকানা সমর্থনে নাগরিকত্ব সনদপত্র সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে। এবং প্রার্থীকে অনলাইনে আবেদন ফর্ম এবং তার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা অংশ আবশ্যিকভাবে পূরণ করতে হবে এবং অসত্য ও ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদন এখানে কোনো কারণ ব্যতি রেখে তারা বাতিল বলে গণ্য করা হবে এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য আপনাকে তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান, আর একটা বিষয় জানতে হবে, যখন কি বলেছে দেখেন, এত নং স্মারকে হ্যাঁ তিন দশ দুই হাজার তেইশ তারিখে চার দশ দুই হাজার তেইশ তারিখে দৈনিক ইত্তেফাক, দৈনিক বাংলাদেশ পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে যে সকল প্রার্থী আবেদন করছেন, অর্থাৎ পূর্বে যারা আবেদন করছিলেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনাকে প্রবেশ করতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইট হলো S F D F dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে এবং আবেদনের শুরুর তারিখ বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু এবং শেষ হবে তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে এবং আবেদন করতে গেলে ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এবং আরো কি বলা আছে দেখেন, আপনার এই এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ একশত বারো টাকা চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর নাগরিক যারা আছে, ক্ষুদ্র ঋণ গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে এখানে ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে, হ্যাঁ সবকিছু বুঝে শুনে শুনে তারপরে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।